Lenovo ThinkPad T490, Core i5 8 generation processor, RAM রয়েছে 16 GB, SSD 256 NVMe SSD। যারা একটা ডেস্কটপের মতো বড় ল্যাপটপ চাচ্ছেন, তাও আবার 2 ইন 1-এর ভিতরে, স্পেশালি এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য। Lenovo ThinkPad X1 Yoga metal body, processor Core i7 13 generation, RAM রয়েছে 32 GB RAM, 32 GB RAM, 6000 বাস স্পিডের র্যাম পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। ঈদের পর একটি স্পেশাল ডেডিকেটেড একটি লেনোভো থিঙ্কপ্যাডের একটি ভিডিও নিয়ে কিন্তু আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওতে স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু X1 carbon এবং X1 yoga কিছু মডেল থাকবে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং এই স্পেশাল স্পেশাল ল্যাপটপগুলোর সব থেকে স্পেশাল এবং বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই পেয়ে যাবেন এসআর টাওয়ার। এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাকে পৌঁছে দেওয়া হবে এবং সেই ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে চেক করে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook/HMSLabtech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট রিভিউ দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। আগেই বলেছি আজকের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু যারা লেনোভোর থিঙ্কপ্যাড লাভার একমাত্র শুধু ডেডিকেটেড তাদের জন্য। প্রোডাক্টটি হচ্ছে Lenovo ThinkPad T490 model, Lenovo ThinkPad T490, Core i5 8 generation processor, RAM রয়েছে 16 GB, SSD 256 NVMe SSD, 8 GB graphics card সহ 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 3 ঘন্টা আমরা অফিসিয়ালি আপনাদেরকে একটা গ্যারান্টি দিব অরিজিনাল চার্জার সহ। এই 2020-র মডেল, 2020-এর একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম মাইন্ড ব্লোয়িং ফ্রেশ। একটা ইউজ ল্যাপটপ আপনাকে দেখে মনেই হবে না ইউজ, এতটুকু ফ্রেশ প্রোডাক্ট। কিন্তু কোয়ালিটির এই ফ্রেশনেস এবং এই কোয়ালিটির নিশ্চয়তা কিন্তু HMS Laptech আপনাদেরকে বরাবরের মতোই দিয়ে আসছে এবং আমাদের ওয়ারেন্টি সার্ভিস পলিসিও কিন্তু আমরা ভিডিওতে বলে দিব। এই ল্যাপটপটি বিশেষ করে যারা অফিসের জন্য অফিস একটা পিসি সেট চাচ্ছেন বা আপনি প্রাথমিক একদম ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা আপনি যে কোনো ধরনের আপনার মিড বাজেটের একটি কাজ করার জন্য একটা ডিভাইস চাচ্ছেন, এই ল্যাপটপটা হচ্ছে একটা স্পেশাল চয়েস হতে যাচ্ছে। 4 থেকে 5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আপনার কষ্টের টাকার এই ল্যাপটপটি কিন্তু বিফলে যাবে না। এটা আপনি অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন এবং এগুলো পারফরমেন্স অনেক ভালো। এই ল্যাপটপগুলো ডিউরেবিলিটি অনেক বেশি হয়, টেকসই অনেক বেশি হয় এবং খুব ভালো পারফরমেন্স করে, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি হয়। এই ডিউরেবিলিটির এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইজে আমরা দিতেছি। এটা রেগুলার প্রাইস কিন্তু 31,000 টাকা ছিল, আমরা ঈদের পরে ডিসকাউন্ট প্রাইজে করে দিতেছি অনলি 28,000, 28,000 টাকা। 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটি 28,000 টাকা আমাদের থেকে স্পেশাল অফারে কিন্তু পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি হলো একদম স্লিম, আলট্রা স্লিম ল্যাপটপে, Lenovo ThinkPad X1 Carbon, Core i7 8 generation processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 256 NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard তো রয়েছেই। একদমই লাইট ওয়েট, হালকা, 1 কেজি 100 গ্রাম ওয়েট। এত হালকা ডিভাইস যারা চাচ্ছেন, খুবই পারফরমেন্সটা খুবই পাওয়ারফুল হবে এই ল্যাপটপটির, স্পিড অনেক ভালো, একদম স্লিম। যারা এই ল্যাপটপটি চাচ্ছেন, Core i7 8 Gen, Lenovo ThinkPad X1 Carbon, Core i7 8 Gen, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics card রয়েছে ইন্টেলের, 3 ঘন্টা plus battery backup, original charger সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 38,000 টাকা, 38,000 টাকায়। এরপরে চলে যাচ্ছি একদম প্রিমিয়াম সেগমেন্টের আরেকটি ল্যাপটপে, Lenovo ThinkPad X1 Carbon Gen 9 body, processor রয়েছে Core i7 11 generation, Intel Evo certified processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 4200 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে পাওয়ার বাটনে, 14 inch full HD IPS display রয়েছে, অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে। এই ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের সাথে কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। একদম অল পার্টস, অল প্রোডাক্টের অল সব কিছু অরিজিনাল হবে। কোনো পার্টস চেঞ্জ আছে প্রমাণ করতে পারলে ল্যাপটপ কিন্তু আমরা এই ল্যাপটপ একদম ফ্রি দিয়ে দিব, এতটুকু গ্যারান্টি আমরা দিতেছি। এবং অল পার্টস অরিজিনাল হবে, full fresh condition, 10 hours আমাদের ব্যাটারি ব্যাকআপ চেক করা আছে, 3 ঘন্টা আমরা গ্যারান্টি প্রোভাইড করি। এই X1 carbon ল্যাপটপটি i7 11 Gen, 16 512 ভ্যারিয়েন্টটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 59,000 টাকা, 59,000 টাকা। 65,000 টাকা ল্যাপটপ 59,000 টাকা, একদম মাইন্ড ব্লোয়িং ফ্রেশ ইনশাল্লাহ। এরপরে চলে যাচ্ছি Lenovo ThinkPad X1 Carbon Gen 10, Gen 10 body, processor রয়েছে Core i5 12 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 32 জিবি র্যাম, 32 জিবি র্যামের X1 carbon, খুবই রেয়ার একটি মডেল, অ্যাভেলেবেল কিন্তু থাকে না সব সময়। আমাদের কাছে এটার আপাতত ভালো কোয়ান্টিটি পরিমাণ স্টক রয়েছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে আলহামদুলিল্লাহ। 32 GB RAM, 5200 বাস স্পিডের র্যাম রয়েছে, DDR5, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে, 16 জিবি গ্রাফিক্স কার্ড সহ এবং প্রসেসরে কোর পেয়ে যাচ্ছেন 10 কোর এবং 12 MB cache। Full fresh condition অবস্থায় এই কার্বনটি কিন্তু আমাদের থেকে স্পেশাল প্রাইজে পেয়ে যাচ্ছেন 65,000 টাকা, 65,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি X1 কার্বনের, এই সেম মডেলেরই Lenovo ThinkPad X1 Carbon Gen 10 body, processor Core i7 12 generation। এটা হচ্ছে 1270 পি সিরিজের processor, 1270 P series RAM। প্রসেসরের কোর রয়েছে এটাতে 12 core, 18 MB cache আর র্যাম রয়েছে 16 GB RAM, 5200 bus, DDR5, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, full fresh condition অবস্থায় প্রোডাক্টটি রয়েছে। অরিজিনাল চার্জার তো ল্যাপটপের সাথে অবশ্যই পেয়ে যাবেন, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটিও আমাদের থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 70,000 টাকা, 70,000 টাকায় i7 12 generation X1 Carbon। এরপরে চলে যাচ্ছি লেনোভো ইয়োগা। যারা একটা বড় ডিসপ্লে চাচ্ছেন, মানে এটা ডেস্কটপের মতো বড়, মানে 16.7 ইঞ্চি, 16.7 ইঞ্চি, 16.7, অলমোস্ট 17 ইঞ্চি ল্যাপটপ। যারা একটা ডেস্কটপের মতো বড় ল্যাপটপ চাচ্ছেন, তাও আবার 2 ইন 1-এর ভিতরে, স্পেশালি এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য। যাদের মাল্টিটাস্কিং করতে হয়, স্ক্রিনে অনেকগুলো অপশনাল কাজ করতে হয়, তাদের জন্য এই ল্যাপটপটি। Lenovo Yoga 7i, 16 inch processor, Core i7 12 generation processor। এটাও 1270 পি সিরিজের প্রসেসর। প্রসেসরের কোর রয়েছে 12 কোর এবং 18 MB cash আর র্যাম রয়েছে 16 GB RAM, DDR5, 4800 বাস স্পিডের RAM, 512 GB NVMe SSD, 2 in 1 convertible। এটা কিন্তু আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। বিশাল বড় একটা ট্যাব কিন্তু আপনার হাতে আপনি পেয়ে যাচ্ছেন, বিশেষ করে রিডিং মোডে ইউজ করার জন্য। এই ল্যাপটপটি 2 ইন 1 মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু Lenovo Yoga 7i, full metal body, একদম ন্যানো বেজেল ডিসপ্লে। এই Lenovo Yoga 7i, Core i7 12 gen, 16 GB 512, এই 16.7 ইঞ্চি ডিসপ্লের 2 ইন 1 কনভার্টেবল ইয়োগাটি আমাদের HMS Laptech থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 75,000 টাকা, 75,000 টাকা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga, metal body, processor Core i7 13 generation, RAM রয়েছে 32 GB RAM, 32 GB RAM, 6000 বাস স্পিডের র্যাম পেয়ে যাচ্ছেন, 512 GB NVMe SSD, 14 inch display, 4K display রয়েছে ল্যাপটপটি। 2 ইন 1 কনভার্টেবল। সাথে এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন ডিফল্ট একটি পেন, যেটাতে স্ক্র্যাচ বা আপনি ড্রয়িং করতে পারবেন। একটা ডিফল্ট পেন পেয়ে যাবেন সাথে। Core i7 13 generation, 32 GB RAM, 500 GB SSD, 4K display, full metal body। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 75,000 টাকা অনলি, 75,000 টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে পেয়ে যাবেন 30 days product replacement guarantee। এক মাস আপনি এই ডিভাইসটি রান করবেন, যদি কোনো ডিভাইসে কোনো ধরনের ট্রাবল পেয়ে যান, আমরা কিন্তু অবশ্যই ডিভাইস চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এরপরে 5 ইয়ার একটি ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে আমাদের HMS ল্যাপটপের পক্ষ থেকে। ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করব laptop, original charger, bag, box, সাথে গিফট হিসেবে একটা মাউস পাবেন। আপনি কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আপনি ল্যাপটপ কিনতেছেন নাকি গিফট কিনতেছেন। তো গিফটের প্রতি আকর্ষিত না হয়ে আমরা HMS Laptech আপনাদেরকে অলওয়েজ পরামর্শ দিবে, আপনি আপনার ডিভাইসটি যেন ভালো করে দেখে একটা ভালো কোয়ালিটিফুল ডিভাইস কিনতে পারেন। সেই ডিভাইসটি কিন্তু আপনি যেটা আপনি কন্টিনিউ ইউজ করবেন সেটাই কিন্তু আপনি কিনবেন। তো গিফটের দিকে বেশি আকর্ষিত না হওয়াটাকে আমরা বেশি প্রাধান্য দেই। তো আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।